হাই এভরিওয়ান, আজকে Kolkata Metro রেলওয়ের কনস্ট্রাকশনের একটি গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি, যেটি হচ্ছে Kolkata Metro রেলওয়ের অরেঞ্জ লাইনের, যেটি বিমানবন্দর থেকে নিউ গড়িয়া যাওয়ার লাইন। এবং বন্ধুরা, আজকে এই অরেঞ্জ লাইনের চারটি গুরুত্বপূর্ণ মেট্রো স্টেশনের আপডেট দেখাবো, তাই আপনাদেরকে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। হাই এভরিওয়ান, আমি শামীম, আপনারা দেখছেন Roadstar Samim Vlog. আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই জায়গাটির নাম হচ্ছে মঙ্গলদ্বীপ এবং এই জায়গাটি হচ্ছে Newtown এ অবস্থিত, যেখান থেকে আমরা আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আমার ডান দিকে যে ফ্লাইওভারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Kolkata Metro রেলওয়ের অরেঞ্জ লাইন, যে লাইনটি Kolkata বিমানবন্দর থেকে নিউ গড়িয়াকে কানেক্ট করছে। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমার জন্য অনেকটাই মূল্যবান। বন্ধুরা, এই প্রজেক্টটি অনেক আগেই কমপ্লিট হয়ে যাওয়ার কথা, কিন্তু কেন্দ্র থেকে Kolkata Metro রেলওয়ের এই প্রজেক্টটির বাজেট প্রচুর কম রাখা হয়, যে কারণে এই প্রজেক্টটি এতদিনেও কমপ্লিট করা যায়নি। এছাড়াও আরও অন্যান্য কারণ আছে যেগুলি আমি পরে বলছি। আপাতত আপনারা দেখুন এই যে মেট্রো স্টেশনটি, এই মেট্রো স্টেশনটির নাম হচ্ছে ইকো পার্ক মেট্রো স্টেশন। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই মেট্রো স্টেশনটি পুরোপুরি 100% কমপ্লিট হয়ে পড়ে আছে। তো বন্ধুরা, আপনাদের সাথে যে কথাটি বলছিলাম যে এছাড়াও আরও অন্যান্য কারণ আছে, যেমন ল্যান্ড ইস্যু, যেটা পশ্চিমবঙ্গের একটি বড় প্রধান কারণ যে কোনো ডেভেলপমেন্টমূলক কাজের লেট হওয়ার জন্য, এবং সেই সমস্যাটি এই প্রজেক্টেও দেখা যায়। বন্ধুরা, আজকে এই Kolkata Metro রেলের অরেঞ্জ লাইনের চারটি গুরুত্বপূর্ণ মেট্রো স্টেশনের আপডেট দিতে চলেছি, যেটি হচ্ছে ইকো পার্ক স্টেশন এবং তারপরে mother works museum metro station, Shikshatirtha metro station ও Biswa Bangla convention centre metro station. বন্ধুরা, আমার সামনে যে মেট্রো স্টেশনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে mother works museum metro station, যেখান থেকে একটি লাইন এই অরেঞ্জ লাইনে যে মেট্রো ডিপো তৈরি করা হচ্ছে সেই দিকে চলে যাবে এবং আপনারা দেখতেই পেলেন যে সেই কাজ এখনও চলমান আছে। এখানে দেখতেই পাচ্ছেন যে গার্ডারগুলিকে তৈরি করে রাখা রয়েছে, যেগুলিকে এই পিলারের ওপরে বসানোর কাজ এখনও বাকি রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে বাঁদিকে এখনও অনেকটাই কাজ বাকি। কিন্তু বন্ধুরা, এই দেখতেই পাচ্ছেন যে মেট্রো স্টেশনটি পুরোপুরি কমপ্লিট হয়ে আছে।
চলুন বন্ধুরা, তাহলে আমার সামনের দিকে এগিয়ে যাই এবং সেই দিকে গিয়ে দেখি যে ঠিক কতটা কাজ হয়েছে। বন্ধুরা, এই প্রজেক্টটি RVNL বা রেলওয়ে বিকাশ নিগম লিমিটেডের তত্ত্বাবধানে তৈরি করা হচ্ছে এবং এটিকে কনস্ট্রাকশন করছে অ্যাফকনস ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড নামে একটি কনস্ট্রাকশন কোম্পানি। বন্ধুরা, আমার বাঁদিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে একটি বিল্ডিং দেখা যাচ্ছে। এই বিল্ডিংটি হচ্ছে মাদার ওয়ার্কস মিউজিয়াম, যেটি Kolkata র একটি বড় মিউজিয়াম। বন্ধুরা, আমার ডান দিকে উঁচু যে দুটি বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ওয়েস্টিন হোটেল, যেটি Kolkata র একটি অন্যতম 5 স্টার হোটেল। বন্ধুরা, এটি হচ্ছে শিক্ষাতীর্থ মেট্রো স্টেশন, যেটি এই অরেঞ্জ লাইনের একটি গুরুত্বপূর্ণ স্টেশন। বর্তমানে এই মেট্রো স্টেশনটির 100% কাজ কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, এখানে যে মেট্রো স্টেশনটি দেখতে পাচ্ছেন, এই মেট্রো স্টেশনটির নাম হচ্ছে Biswa Bangla convention centre metro station. এবং এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এখনও পিলারের ওপরে গার্ডার বসানোর কাজ বাকি আছে, কিন্তু মেট্রো স্টেশনটি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে 100%। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।